মেগাস্টার Shakib Khanr নতুন ছবি 2026 সালে রোজার ঈদে নাম ঠিক হওয়া, সেই ছবির নায়িকা কি তাসনিয়া ফারিন হবে? আপনারা কতটা 100% শিওর বা কত পার্সেন্ট শিওর সেটা আপনারা জানান কমেন্টে। তার আগে বলতে চাই, তাসনিয়া ফারিন থাকার সম্ভাবনা কতটা আছে বা নাও থাকতে পারে বা থাকতে পারে, সেটা নিয়ে আপনাদের বিস্তারিত কথা বলবো। আর এই তাসনিয়া ফারিন এই শাকিব খানের সাথে মেরিল প্রথম আলোর সময় যে ঘটনাটা ঘটছিল, ওই প্রোগ্রামে শাকিব খানের সাথে একটা আবদার করছিল যে আপনার ছবিতে আমি একটা সুযোগ পাবো। তখন শাকিব খান একটা ইঙ্গিত দিয়েছে যে ওটা ফান হোক যা হোক, যে ইঙ্গিত দিয়েছে তোমার ছবিতে তোমার চান্স দিয়ে দিলাম। এখন সেটা নিয়ে অনেক কথা উঠতেছে যে শাকিব খান যেহেতু বলছে যে ওই ছবিতে নেক্সট ছবিতে শাকিব খান একটা চান্স দিতেও পারে, এটা নিয়ে অনেক গুঞ্জন অনেক কিছু উঠছে। অনেকেই বলতেছে যে তাসনিয়া ফারিনকে চাই শাকিব খানের বিপরীতে। এখন এই কথাটা কতটা সত্যি হতে পারে যে তাসনিয়া ফারিন শাকিব খানের নায়িকা? এখন মূলত দেখেন কি সমস্যায় বাজছে, ইন্ডিয়ান নায়িকা নিতে সমস্যা। ইন্ডিয়াতে যদি শুটিং না হয় তাহলে ইন্ডিয়ান নায়িকা নিতে ইন্ডিয়াতে বাংলাদেশে আসতে, বাংলাদেশে যদি শুটিং হয় এই ছবি, তাহলে বাংলাদেশের নায়িকা আসতে পারবে না, আসলে অনেক বাধা অনেক ঝামেলা, এর জন্য আসতে পারবে না। এটা অনন্য মোহন বলছে। অত কিছু তো আমরা জানি না বাংলাদেশের পরিস্থিতি, বাংলাদেশ ইন্ডিয়ার সমস্যা অনেক সমস্যা। এখন ধরো মেডিকেল ভিসা দেয়, তাও প্রায় 20-25 হাজার টাকা মেডিকেল ভিসা লাগে, যেখানে ট্যুরিস্ট ভিসা ছিল 1200 টাকা। তার জন্য অনেক মানুষ যাইতে পারে না। ইন্ডিয়া বাংলাদেশ একটা সমস্যা, শুটিংয়ের ডেট পায় না, ভিসা পায় না, অমুক তমুক অনেক কিছু আছে, তার জন্য সমস্যা অনেক বড় সমস্যা। কেননা এই সমস্যাগুলো পড়ছে মেগাস্টার Shakib Khanr এই যে তাণ্ডব মুভির শুটিংটা হয়েছে বাংলাদেশে, এটা কলম ইন্ডিয়াও শুটিং হওয়ার কথা ছিল, কিন্তু যেহেতু যে কোনো কারণের জন্য ইন্ডিয়াতে শুটিং হইতে পারে না, বাংলাদেশ ইন্ডিয়া পরিস্থিতি, কিন্তু ইচ্ছা থাকলে সব কিছুই হয়। যেরকম বরবাদ ইচ্ছা করে তারা কলম বরবাদ ছবির শুটিংটা ঠিক মতনই করে নেছে, বরবাদ ছবির শুটিং কলম ইন্ডিয়াতেই 90% করে নেছে। ওই ছবির কোয়ালিটি দেখেন, ওই ছবি কলম মানুষের কলম কোয়ালিটি দেখে ওই ছবিটা সাকসেসফুল হয়ে যায়। একটা ছবি অনেকে কয় না যে আমার দেখতে ভাল লাগে না, দেখতে ভাল লাগে না তার জন্য আমি যাই নাই, কিন্তু একটা জিনিস দেখতে ভাল লাগলে, খারাপ যদি একটু লাগেও তারপর দেখতে ভাল লাগলে কলম চোখে কলম সেটা একটা ভালো লাগার বিষয়। আর যদি আপনার ভালো জিনিস যদি খারাপ দেখায়, সেটা যতই ভালো হোক সেটা খাইতে গেলে একটু দ্বিধায় থাকে, বা ওইটা যদি কেউ না জানে তাহলে খাইতেই চাইবে না। এটা হচ্ছে মূল কথা। ভালো জিনিস যে জানে এই বিষয়টা খারাপ দেখতে কিন্তু ভালো, সেটা ঠিক আছে। কিন্তু এই সমস্যাগুলো বাংলা চলচ্চিত্রের সমস্যা হয়েছে, তাণ্ডব এই জন্য ভালো চলে না দেশে, সবাই বলছে দেশে শুটিং হয়েছে এটা ভালো কিছু হবে না, এই একটা সমস্যা আছে। আর হচ্ছে যে তাছাড়া ই তো আছেই, নিশুরে ঢুকান গিয়া, সিয়ামরে ঢুকান গিয়া, এটা নিয়ে ওভারঅল তো একটা গন্ডগোল তো বাজছিলই, সেটা নিশুরে তো জোর করে ঢুকাইছে, সেটা আপনারা দেখলেই বুঝবেন। যাক, এগুলো নিয়ে কথা বলতে চাই না, যা হয়ে গেছে হয়ে গেছে। এখন কীভাবে সামনে আগাবো। আর এই যে যেহেতু ইন্ডিয়ান নায়িকা যদি এই ছবি যদি বাংলাদেশের শুটিং হয় যদি, তাহলে ইন্ডিয়ান নায়িকা বাংলাদেশে আসতে পারবে না, এটাই হচ্ছে শেষ কথা। আর না এদিকে ভালো শাকিব খানের বরবাদ যে সাকসেস হয়েছে আসতে পারতো, সেটাও আসতে পারে না, আর শুটিং তো পরের কথা। এই যে সমস্যাগুলোর জন্য ইন্ডিয়াতে আমি চাই যে এই ছবিটা ইন্ডিয়াতে আবারও যা নায়িকার পার্ট সহ শাকিব খানের পার্ট যা লাগে ইন্ডিয়া সব কিছু ইন্ডিয়া করুক, তাহলে এই ছবিটা কোয়ালিটি ভালো হইবে। আর বাংলাদেশে যা যতটুকু লাগে ততটুকুই করুক, যতটুকু লাগবে গল্প অনুযায়ী যতটুকু লাগবে, এটাই আমাদের আশা প্রত্যাশা করতে পারি। কিন্তু আমাদের এই যে সমস্যাগুলো নায়িকা নিয়ে হইতেছে, আর এখন ফারিনের কথা আসতেছে, যেহেতু মেগাস্টার Shakib Khan সে একটা আশ্বাস দিছে যে যাও আমার নেক্সট ছবিতে তোমার একটা সুযোগ দিলাম বা এরকম কথাগুলো বলছে, তার জন্য সবাই আলোচনা করতেছে। কিন্তু ওই কথাগুলো কোনো জাস্ট ফান ফান আকারে বলছে যে জাস্ট ঠিক আছে তোমার কোনো অডিশন ছাড়াই তোমার চান্স দিয়ে দিলাম, এটা জাস্ট ফান আকারে বলছে। কিন্তু শাকিব খান চেষ্টা করলে সব কিছু পারে। আর এইটা কোনো ফান হইলেও কিন্তু এটা মনে মনে চাইতেছে যে শাকিব খানের সাথে একটা কাজ করি, এটা হচ্ছে মূল কথা। ফান হোক আর যা হোক, মূল হয়েছে এই কথাগুলোই যে শাকিব খানের সাথে কাজ সবাই করতে চায়। আর এখন শাকিব খানের যে সে আমেরিকাতে আছে, আমেরিকাতে সে ঘুরতে আসে, অনেক দিন থাকবে, তার নিজস্ব পার্সোনাল অনেক কাজ আছে, সেই কাজগুলো সম্পূর্ণ করে বাংলাদেশে আসবে। আস্তে আস্তে এক মাস চলে যাবে, এটা আপনারাও জানেন আমরাও জানি। এখন তারপরও নতুন ছবি নিয়ে ভাবনা, অনেক কিছু আমাদের ভাবনা টাবনা আছে। এই ভাবনাগুলো যখন আমরা সব কিছু ব্যাটে বলে মিলে যাবে, সব কিছু ঠিক হয়ে যাবে। আপনাদের কি মনে হয় যে শাকিব খানের ছবিতে তাসনিয়া ফারিনকে আপনারা কি চান, সেটা কমেন্টে জানান আপনাদের মতামত। শাকিব খান তাসনিয়া ফারিনের জুটি কেমন লাগতে পারে সেটাও আপনারা জানান। আমি মনে করি ভালো লাগবে, কিন্তু এখানে সমস্যা কি, তাসনিয়া ফারিন নাচতে পারে না, শাকিব খান যদি নাচতে যায় তাহলে আত্মা ভেঙে দিতে পারে, এটাই হচ্ছে সমস্যা। তাসনিয়া ফারিন যদি এইটা যদি ঠিক করতে পারে, নাচটা যদি ঠিক করতে পারে ওভারঅল, তাহলে সব কিছু ঠিক হয়ে যাবে। আপনাদের মতামত জানান, কমেন্ট বক্স স্বাধীনতার জায়গা। সবাই ভালো থাকবেন। আর নতুন পেজটা আজকে 1000 ফলোয়ার হয়ে যাবে সম্ভবত, আপনারা ফলো দিয়ে পাশে থাকবেন, শেয়ার করে দেবেন। শাকিব খানের যত আপডেট সব কিছু পাবেন এখান থেকে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। খেলা হবে।